কালকে ফুল মুন গেছে, ফুল মুনের পর এনার্জি শিফট কীরকম হয়েছে আমরা দেখব যে তোমাদের রিলেশনশিপ কোন দিকে যাবে এই ফুল মুনের পর। 4 ডিসেম্বর ফুল মুন যাওয়ার পর তোমাদের রিলেশনশিপ কোন দিক গেল। প্লিজ ইউনিভার্স গাইড, রিলেশনশিপের ফিউচার বলো after this full moon. Please universe guide. First card এসছি, your hard work is paying off. তুমি যে পরিশ্রমটা করছো সেই পরিশ্রম কিন্তু সফল হতে চলেছে। সেটা তোমার মানসিক পরিশ্রমের কথাই বলবো, যে তুমি ধৈর্য ধরে বসে আছো, নিজের উপর কাজ করছো। যাদেরকে আমি বলি মেডিটেশন করো, নিজেকে হিল করো, তারা করছো। তো তোমাদের এই প্রচেষ্টা কিন্তু একদিন অবশ্যই সফল হবে। তোমার এই ধৈর্যের বাঁধ ভাঙবে না, তুমি ধৈর্যটা ধরে থাকবে এবং ইউনিভার্স তোমাকে এই ধৈর্য ধরার জন্য পুরস্কার দেবে। Your hard work is paying off. Universe কিন্তু বলছে রিলেশনশিপ পজিটিভিটির দিকে যাচ্ছে। Then your commitment is being tested. দেখেছো, ইউনিভার্সও তোমার সাথে একটা পরীক্ষা নিচ্ছে, তোমার পরীক্ষা নিচ্ছে, তুমি কতটা তোমার পার্টনারের প্রতি কমিটেড। এমন তো নয় যে ডিস্টেন্স এসছে বলে তুমি অন্য কোনো রিলেশনশিপে যাচ্ছ, তো ইউনিভার্সও তোমাকে জাজ করছে। ঠিক সেই রকমভাবে তোমার পার্টনারও কিন্তু তোমাকে জাজ করছে যে তুমি সত্যিই তার জন্য অপেক্ষা করো কিনা। Your commitment is being tested. Then আর একটা মেসেজ দেখবো, ইউনিভার্স প্লিজ বলো আর একটা message. Work through your fears. তুমি অনেক ভয় পাও, তোমার মধ্যে সবসময় কাজ করে রিলেশনশিপটা নষ্ট হয়ে গেল, সে বোধহয় তোমায় ছেড়ে চলে গেল, সে আর কোনোদিনও ফিরবে না, আর কথা বলবে না। ইউনিভার্স বলছে তোমাকে কিন্তু এই ফিয়ারটাকেই দূর করতে হবে, ঠিক আছে? ফিয়ারটাকে দূর করো এবং তুমি কিন্তু নিজের উপর কাজ করো। ফিয়ার, এই যে তোমার ভয়, এই ভয়টাই কিন্তু তোমাকে পিছিয়ে ফেলছে। ভয় পাওয়া যাবে না, কনফিডেন্ট হও যে আমি যখন তাকে ভালোবেসেছি, আমি যদি তার জন্য অপেক্ষা করে থাকি, আমি যদি সারাদিন তার কথা ভাবি, 100% সেও তাও আমার কথা ভাববে। সারাদিন না ভাবলেও দিনে অন্তত 50%, আমি যা ভাবি তার 50% তো ভাববে, তাকে ভাবতেই হবে। তো এই পজিটিভ ভাইবস, এই কনফিডেন্স নিজের মধ্যে রাখো। তোমার ফিয়ারের উপর তুমি কাজ করো, ভয়ের উপর কাজ করো, যেটা ভয় পাচ্ছ সেটাকে দূর করো। Have faith in your dreams. যে স্বপ্ন তুমি দেখেছো সেই স্বপ্নের উপর কিন্তু তুমি আস্থা হারিও না, তুমি ধৈর্য ধরে সেই স্বপ্নকেই লালন করো। ভীষণ সুন্দর মেসেজ, ভীষণ সুন্দর। Then a new romantic cycle begin. এত ভালো এনার্জি দেখো, তোমাদের কিন্তু নতুন একটা সাইকেল ওপেন হবে, অপেক্ষা করো। আমার মনে হচ্ছে ইনটিউশন বলছে এপ্রিল মাসের মধ্যে কিন্তু অনেকের রিউনিয়ন হবে, অনেকের রিউনিয়ন হবে, বলে যাবে যারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। Please claim this energy with 111 and give thank you to universe. Thank you universe, thank you.